Hello friends, good morning.
Hello friends, good morning.
তো চলে এসেছি আজকে আবার একটা তোমাদের সাথে প্র্যাঙ্ক কল নিয়ে।
Prank call করতে।
তো কার ওপর প্র্যাঙ্ক কল হবে আজকে? আমার বন্ধু রঞ্জিতের ওপর। তো প্র্যাঙ্ক কলটা ও করবে। ও বলবে যে বোন তোদের বাড়িতে গেছে, কখন পৌঁছেছে, ও তো অনেকক্ষণ বেরিয়েছে সকালবেলা, এখনো পর্যন্ত কোনো ফোন টোন করেনি। আর শান্তনুদাও ফোন করছে, ফোন ধরছে না। মানে আমার হাজব্যান্ডের নাম শান্তনু, তোমরা তো সবাই জানো। তো বলবে সেটা। আর বাবা মাও টেনশন করছে, এরকম ভাবে ভেজাতে থাকবি। আর যদি ওকে বলবি যে ফোন কেটে দিলে, ওকে বলবে ওকে ফোন করে দেখ ও কোথায় আছে। আমার ফোনটা তো আমি মানে সুইচ অফ করে দিয়েছি, ও তো আমাকে ফোন করেও পাবে না। তো তারপর বলবি এরকম বারবার করে ওকে ডিস্টার্ব করবি। তারপর দেখা যাক ওর রিয়াকশনটা কি, মজা হতে চলেছে কিন্তু, তোমরা দেখতে থাকো। চল তো চলো আমি ফোন করি, দেখি কি হয়, ঠিক আছে? আমার তো ভাবলেই হাসি পাচ্ছে যে ও কি বলবে। চলো দেখতে থাকো।
आप যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন।
আবার কর, দরকারের সময় ফোন কেউ ধরবে না। তো চলো দেখি আরেকবার করি। বারবার বারবার করে মাথাটা খারাপ করে দিবি। হ্যালো, বলছি বোনকে দে তো।
হ্যালো, বল। বোনকে যেতে মানে তুই কোথায়?
মানে বোন তো তোদের বাড়িতে সকালবেলা গেছে, ওর ফোনটা অফ দেখাচ্ছে, ফোন করছি বারবার করে।
কই না তো, না তো।
না তো মানে সকাল থেকে, সকালবেলা বললো যে তোদের বাড়ি যাচ্ছি, রিয়ার ছুট।
কখন বলবো? বাট প্র্যাঙ্ক করছে এটা।
কি প্র্যাঙ্ক করছি? কোনো প্র্যাঙ্ক করছি না।
তাদের বাড়ি
সকালবেলায় বললো যে রিয়ার ছুটি আছে, তোরা নাকি ওকে যেতে বলেছিস। তো ও তো গেল।
কখন বল?
শান্তনুদাও ফোন করছে, ফোন অফ।
কখন
আবার আমিও ফোন করছি, ফোন বন্ধ।
ফোন বন্ধ?
না, আমি কিন্তু কাজে আছি।
হ্যাঁ,
কখন বেরিয়েছে? কখন বেরিয়েছে?
9টার সময় বেরিয়েছে।
হ্যাঁ, ও আমাকে আমার সাথে ঝগড়া করেছে, ও আমার বাড়িতে হতেই পারে না। বাড়িতে এসে আমি প্র্যাঙ্ক করছি।
প্র্যাঙ্ক করছি মানে তোর কি মনে হচ্ছে আমি তোর সাথে প্র্যাঙ্ক করছি? কোথায় গেল? মা বাবা টেনশন করছে তো, আমাদের তো বলে গেছে যে তোদের বাড়িতে গেল।
ফোন সুইচ অফ,
হ্যাঁ, কি বলছিস?
ফোন সুইচ অফ।
হ্যাঁ, ফোন বন্ধ। তুই ফোন করে দেখ তাহলে।
ঠিক আছে, ফোন করি না, আমার সাথে ঝগড়া করেছে, দাঁড়াবে কথা বলছে।
তাহলে বললো কেন? তাহলে কোথায় গেল?
রাখ, দেখছি ফোন করে, জানি না, আমাকে কিন্তু ফোন করেনি, আমাকে ফোন করেনি।
যা বাবা, ঠিক আছে, তুই ফোন কর, ফোন করে জানা তাড়াতাড়ি, মা বাবা টেনশন করছে। তো ও তো আমাকে এখন ফোন করবে, আমার ফোনটা তো বন্ধ করে রেখেছি, পাবে না। তো ও তো বুঝেই গেছে যে প্রথমেই যে প্র্যাঙ্ক কল করছি, বাট ওকে বুঝতে দিলে হবে না। তুই একটুবার আবার ওকে ফোন করবি। তো বন্ধুরা, ও তো এতটাই চালাক, এতটাই চালাক, বাবার ফোনে ফোন করে জিজ্ঞাসা করেছে যে আমি কোথায়। তো বাবা তো সত্যি কথা বলে দিয়েছে। আর আমরা একটা জিনিস ভুল করেছি যে বাবাকে না জানিয়ে, বাবাকে যদি বলে দিতাম তাহলে আর এই জিনিসটা হতো না। তো বাবাকে ফোন করে সব ভেস্তে দিয়েছে পুরো প্ল্যানটাই, মানে তাও তুই ওকে একবার ফোন কর, দেখ ও কি বলে। বাবাকে যদি একটু বলে দিতাম আগের থেকে, মানে আমাদেরই ভুল সিরিয়াসলি। আমি ভাবছিলাম যে শান্তনুকে ফোন করে না জিজ্ঞাসা করে, ও বাবাকে ফোন করেছে। ছেলের মাথায় বুদ্ধি আছে তো। ঠিক আছে, একবার কর।
ফাজলামি করিস,
হ্যালো,
ফাজলামি করিস।
কি খরচাপি করিস মানে?
আর বললো পটি গেছে।
কোথায়? না তো,
রাখ তুই,
কি বলছিস? বাবা তো বাইরে আছে।
ঠিক আছে, রাখ।
রাখ মানে রাখবো কেন? তুই বল, ওকে ফোন করেছিলি?
আমি ওকে ফোন করেছি, তার মাকে ফোন করলাম, বাবাকে ফোন করলাম, বাবা বলি ব্যস্ত, বাবাকে ফোন করলাম, বললো পটি গেছে।
বাবা তো বাড়িতেই নেই, বাবা জানেই তো না।
রাখ, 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 রাখ।
না, ফোনটা কেন কাটবো তুই বল। কি বলবো মানে, আমরা সবাই টেনশন করছি, তুই আর কি মারছিস আমাদের সাথে?
বাবার সাথে আমি কথা বললাম না তো,
বাবা তো কিছু জানেই না, বাবা তো বাড়িতেই নেই, বাবা তো বাইরে গেছে।
ঠিক ঠিক।
যাক, ঠিক আছে, থাক, আমি কাজ করছি।
ও আচ্ছা ঠিক আছে, তোর সাথে একটা প্র্যাঙ্ক কল করছিলাম, বাট বাবা সব পুরো ভেস্তে দিল ভিডিওটা। যাই হোক,
আমি বুঝতেই পেরেছি, তার কারণ হচ্ছে
সকাল সকাল প্র্যাঙ্ক হয়ে কেমন লাগলো? তো সকাল সকাল প্র্যাঙ্কটা করে কেমন লাগলো তোর?
আমি বুঝতেই পেরেছি, আমি তো বলেই দিচ্ছি।
বুঝতে পেরেছিস? ঠিক আছে, পুরো ভিডিওটাই পুরো ফ্লপ হয়ে গেছে আজকে। তো ঠিক আছে চল,
কি হয়ে গেছে?
ভিডিওটা ফ্লপ হয়ে গেল। বাবাকে যদি একটু বলে দিতাম তাহলে বাবা আর বলতো না তোকে সেটা।
কি করছে
কি হয়েছে?
কি করছে রে?
ভিডিও করছে, ভিডিও।
ও ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তো বন্ধুরা, আজকের প্ল্যানটা তো পুরো ভেস্তে গেল বাবার জন্য, কিছু বলার নেই আর। বাবাকে যদি আমরা একটুখানি বলে দিতাম, আমাদেরই ভুল, বাবাকে যদি একটুখানি বলে দিতাম তাহলে আর বাবা এটা বলতো না। যাই হোক চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। বাবা যদি না বলতো মজাটা আরো হতো। তো যাই হোক, কি আর করা যাবে। তো ভিডিওটা দেখে কিরকম লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, ঠিক আছে?
টাটা।
যদি ভালো লাগে আরো আরো অনেক প্র্যাঙ্ক কল আসবে তোমাদের সাথে, ঠিক আছে? চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.